My new vlog video. তো গাইস ফাইনালি এখন আছে বর্তমানে স্ট্যান্ডে, আর আজকে হচ্ছে সরস্বতী পূজা, আর আমি বেরিয়ে গেছি কলেজের জন্য, ঠিক আছে। তো দেখি কলেজে গিয়ে কী পরিস্থিতি আর কীরকম কী, তো চলো দেখতে থাকো অবশ্যই ব্লগে। গাইস ফাইনালি এখন বর্তমানে হচ্ছে কলেজের কাছাকাছি চলে এসেছে প্রায়। হ্যাঁ, এখন কলেজ হচ্ছে মাঠে দিয়ে যেতে হচ্ছে আমাদের, আর শর্টকাটের রাস্তা ধরেছি। আর আরেকটা ছিল রাস্তা, যদি অনেকটা দূরে ঘুরে আসতো। আজকেও পুজো আছে, কালকেও পুজো আছে, কিন্তু আজকে আমি হচ্ছে পুষ্পাঞ্জলি দিব না। আর আজকে হচ্ছে রবিবার, আর সোমবারে আমি দেবো সকাল সকাল পুষ্পাঞ্জলি। তো চলো কলেজে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে। তো ফাইনালি গাইস কলেজের মধ্যে এখন ঢুকছি, চলো ভিতরে গিয়ে ডাইরেক্ট কী অবস্থা আছে সেটা হচ্ছে দেখা যাবে। ফাইনালি এখন বর্তমানে চলে এসেছি কলেজে, আর কলেজে জাস্ট কোনো স্টুডেন্ট নেই বেশি, আর স্যারও নেই বেশি। আর এই যে দেখো আমাদের হচ্ছে কলেজ, জাস্ট দুইজন বন্ধু আছে দাঁড়িয়ে, আমি একজন, তিনজন, মানে সামথিং পাঁচ সাতজন, তার বেশি হবে না। মাইতি ভাইরাল, বলো বলো।
নমস্তে নমস্তে ভাই।
দেখো গাইস, এটা হচ্ছে আমাদের সরস্বতী পুজো। এখন কিন্তু পুরোহিত আসেনি, জাস্ট আসবে যখন তখন হবে। তো বর্তমানে পুরোহিত না আসায় খেলতে লেগেছি আমরা সবাই স্টুডেন্ট ভলি। তো যখন পুরোহিত আসবে তখন দেখা যাবে, আগে ভলি খেলি তারপরে কোনো কথা। তো চলো ভলি খেলছি এখন বর্তমানে, আর দেখা যাবে পুরোহিত আসলে তোমাদের অবশ্যই দেখাচ্ছি।
মোটামুটি আমাদের ইলেকট্রিশিয়ানে কাটছে ওরকম।
এ
S M S charge, notification charge কাটুন।
তো চলো গাইস ফাইনালি এখন বর্তমানে কলেজের পূজা শেষ, ঠিক আছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া চলছে। মাইতি সেই চেল
মডেল ফটোগ্রাফার, মডেল হাই করতো মডেল।
কি ভাবছো আসছে না? এই যে দেখো, দেখো মাইতি, মাইতি এই ঠিকঠাক আছে তো একদম সেই।
কোম্পানি থেকে তো থালাগুলো ধুয়ে দিয়েছে।
এই রাজু দেখো ফাইনালি কলেজের পুজো the end, মানে শেষ, আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা হচ্ছে বেরিয়ে গেছি বাড়ি। সবাই ওই যে অনেক এগিয়ে গেছে, আমি জাস্ট পিছিয়ে গেছি। চলো গাইস এখানে ভিডিওটা শেষ করছি। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো নেক্সট ভিডিও দেখাবে তাড়াতাড়ি।